Welcome my YouTube channel Kanjilal medical. আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন মেডিসিন নিয়ে। যাদের লিভারের সমস্যা আছে, খিদে কম লাগে এবং সকালে পটি ক্লিয়ার হয় না, তাদের জন্য আজকের মেডিসিনটা খুবই উপকারী হতে চলেছে। প্লিজ আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সবার আগে নতুন নতুন মেডিসিন সম্পর্কে আপনার আপডেট পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওর মূল আলোচনা stimuliv syrup নিয়ে। এই stimuliv সিরাপটা একটা লিভার স্টিমুলেন্ট অ্যান্ড টনিক, সম্পূর্ণরূপে লিভারের উপরে কাজ করে। এই stimuliv সিরাপটা হচ্ছে প্রোপাইটারি আয়ুর্বেদিক মেডিসিন। এই stimuliv সিরাপটা তৈরি করেছে ফ্রাঙ্কো ইন্ডিয়া কোম্পানি এবং মার্কেটিংও করে ফ্রাঙ্কো ইন্ডিয়া কোম্পানি। এই stimuliv সিরাপে রয়েছে কালোমেঘ 60 mg, ভৃঙ্গরাজ 100 mg, পিটা পাপড়া 100 mg, ভুইয়ামালা 100 mg এবং সরবিটল সলিউশন রয়েছে 70%। এই কোয়ান্টিটিটা রয়েছে প্রত্যেক 5 ml। সঙ্গে রয়েছে লিকুইড গ্লুকোজ। এই লিকুইড গ্লুকোজ থাকার জন্য সর্বপ্রথম যে সমস্ত বন্ধুদের সুগার আছে, সেই সুগারের বন্ধুরা অবশ্যই এই stimuliv সিরাপটা খাবেন না। আর বাকি এই stimuliv সিরাপটা আমি সর্বপ্রথম যে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বেশি খেতে বলবো, তারা হচ্ছে যারা অ্যালকোহলিক যে বন্ধুগুলো আছে, যারা কম বেশি একটু অ্যালকোহল নিয়ে থাকেন প্রায় এবং নিয়মিত, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আপনি অবশ্যই stimuliv সিরাপটা 10 ml করে সকালে এবং রাত্রে খাওয়ার আগে যদি খান, তাহলে আপনার লিভারের প্রোটেকশানটা অনেকটা বেশি থাকবে এবং আপনি অনেকটা সুস্থ এবং সবল থাকতে পারেন। এছাড়াও যে কোনো সাধারণ ব্যক্তির যাদের লিভারের সমস্যা থাকে, যাদের পায়খানাটা ক্লিয়ার হয় না, তারা অবশ্যই এই ওষুধটা খেতে পারেন এবং যাদের গ্যাসের সমস্যা থাকে তারাও stimuliv সিরাপটা নিয়মিত খেতে পারেন। এবং যাদের হালকা হালকা পেট ফোলা ভাব মনে হয় তারাও অবশ্যই এই লিভারের ঔষধ stimuliv সিরাপটা অবশ্যই নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি সকলের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর এই stimuliv সিরাপটা ব্যবহারের আগে আপনি অবশ্যই আপনার নিজস্ব যে পার্সোনাল ডাক্তার আছে সেই ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন।